প্রিয় দর্শক, গাজায় ষাট দিনের যুদ্ধবিরতি হয়েছে, এই খবর দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টুইট মাধ্যমে। তাহলে কি গাজায় কিছুদিনের জন্য শান্তি আসলো? এটা নিয়ে কিন্তু অনেক বড় একটা মানুষের মনে একটা ডাউট পয়দা হয়েছে, কনফিউজ পয়দা হয়েছে। দেখেন, ষাট দিনের জন্য যুদ্ধবিরতি মানে কি? হতে পারে ইসরায়েলের কাছে অস্ত্র, বম, গোলা বারুদ এসব কম আছে বা এবং শেষ হয়েছে, কারণ কিছুদিন আগেই তারা বারো দিনের যে যুদ্ধ লড়লো ইরানের সাথে, সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ষাট দিনের ভিতরে কি তারা তাদের বম, গোলা বারুদ এসব আরো বাড়াবে? বাড়ানোর পরে আবার ষাট দিন পরে থেকে গাজায় হামলা করবে? দেখেন, ষাট দিন লাগবে না, তার আগে হামলা করবে। কেন? আজ পর্যন্ত ইসরায়েল কোনো যুদ্ধবিরতি মানে নাই। গাজায় যতবার যুদ্ধবিরতি করেছে, যুদ্ধবিরতি করার পরে গাজায় হামলা চালাইছে ইসরায়েল। শুধুমাত্র ইরানে যুদ্ধবিরতি হওয়ার পরে ইরানে সাহস করে নাই, কারণ ইরানে এমন মার মারছে, এমন মার মারছে জীবনে বলতে পারবো না। আর ইরানের দিকে খুব তাড়াতাড়ি চোখ রাঙিয়ে চাবো না, অবস্থা খারাপ করে এসে মারতে মারতে। কিন্তু গাজায় কিচ্ছু নাই, গাজায় মাইরে খুব আরাম পায়, খুব মারতাছে। ষাট দিন লাগবে না বন্ধুরা, দেখবেন তার আগে আবার আরম্ভ করে দেবো অস্ত্র, গোলা বারুদ অল্প বেশি করে এক জায়গায় নিয়ে আবার মারা আরম্ভ করবো। কিন্তু একটা প্রশ্ন আসে, এই যে গাজায় এত মানুষ নিহত করছে, পুরো মুসলিম বিশ্ব চুপচাপ, একমাত্র ইরান বাদে। আপনি সৌদি আরব, আরব আমিরাত তাদের দেখছেন, তারা তো দিন রাত ভাই গান বাজনা নিয়ে ব্যস্ত। নতুন করে সিনেমা হল খুলতে লাগে, হাবিবি হাবিবি কইয়া পানি খাইতে লাগে, সেগুলা তারা ব্যস্ত। কিন্তু গাজায় এই যে নিরীহ মানুষ গুলা প্রাণ হারাচ্ছে, এগুলা হলে তাদের কোনো মাথা ব্যথা নাই এবং তারা এটা নিয়ে ভাবতেছে না, কথাও কইতেছে না, কারণ তারা ভয় পায়, ইসরায়েলকে ভয় পায়, আমেরিকাকে ভয় পায়, তাদের সামসামি করব। কিন্তু গাজায় যে মানুষগুলো মরতাছে, এগুলার বিরুদ্ধে কোনো কিছু তারা কব না। এই আরবের যে ধনী ধনী লোকগুলা হাবিবি হাবিবি খেয়ে পানি খায়, গান বাজনা করে, এগুলা এগুলার কপালে অনেক দুঃখ আছে। দেখবেন আজকে গাজার এই অবস্থা দেখে তারা চুপচাপ রয়েছে, তারা মাত মাতে না। একদিন তাদের উপরেও এই হামলা হইতে পারে এবং তাদেরও এই অবস্থা হইতে পারে। তখন পুরো দুনিয়া চুপচাপ থাকবে, তাদের পক্ষ লইয়া কেউ মাত মাতবে না।
তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেটা ঘোষণা করেছেন যে গাজায় ষাট দিনের জন্য যুদ্ধবিরতি এবং ইসরায়েল রাজি হয়েছে, ইসরায়েল কি এটা মেনে চলবে, না ষাট দিনের আগে আবার ইসরায়েল গাজাতে হামলা করবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।